ফিল্ম ইন্ডাস্ট্রিতে মমতা কি প্রতীক, যখনই ফিল্মের ভিতর মায়ের নাম আসে সবার প্রথমে নিরূপা রায়ের চেহারা সামনে চলে আসে। নিরূপা রায়ের জন্ম হয় চৌঠা জানুয়ারি উনিশশো একত্রিশ সালে। তার নাম ছিল কোকিলা কিশোরচন্দ্র বালসারা। নিরূপা রায়ের মাত্র পনেরো বছর বয়সে কমল রায়ের সাথে বিবাহ হয়। এই বিবাহে তাদের দুই বাচ্চা হয়, যোগেশ আর কিরণ।
जिया मोह लिया, एहसान कितना मुझ पे किया।
উনিশশো ছেচল্লিশ সালে নিরূপা রায় এবং তার স্বামী কমল রায় একটা বিজ্ঞাপন দেখেন, যাতে লেখা ছিল অভিনেতা দরকার, আর সেখান থেকেই নিরূপা রায়ের অভিনয় জীবন শুরু হয়। গুজরাটি ফিল্ম রানট দেবী থেকে নিরূপা রায় শুরু করেছিলেন, আর সেই বছরেই হিন্দি ছবি অমর রাজে নিরূপা রায়কে অভিনয় করতে দেখা যায়। কিন্তু উনিশশো তিপ্পান্ন সালে লিজেন্ডারি ফিল্ম মেকার বিমল রায়ের ফিল্ম দো বিঘা জমিনে তার অভিনয় দেখে শ্রোতা দর্শকরা মুগ্ধ হয়ে যায়।
आ लौट के आजा मेरे मीत,
যদিও চল্লিশ এবং পঞ্চাশের দশকে নিরূপা রায় অনেক মাইথোলজিক্যাল চরিত্রে অভিনয় করেছিলেন এবং রূপালী পর্দায় দেবীর চরিত্র এমনভাবে অভিনয় করেছিলেন সবাই তার ঘরে এসে আশীর্বাদ চাইতেন।
बरसे गगन मेरे बरसे नयन, देखो तरसे हैं मन अब तो आजा।
সেই সময়কার অভিনেতা ভরত ভূষণ, ত্রিলোক কাপুর, বলরাজ সাহানী আর অশোক কুমার নিরূপা রায়ের সাথে অভিনয় করেছিলেন। আর সত্তরের দশকে ফিল্ম ইন্ডাস্ট্রির রূপ পাল্টাচ্ছিল। ভারতীয় সিনেমা রোম্যান্স থেকে অ্যাংরি ইয়ং ম্যানের দিকে এগোচ্ছিল। তার ফলে অমিতাভ বচ্চনের স্ক্রিন ইমেজ বিজয় নামে খুব পপুলার হচ্ছিল, কিন্তু বিজয়ের মায়ের ভূমিকায় শুধু নিরূপা রায়ের নামই উঠে আসছিল।
উনিশশো পঁচাত্তর সালের ফিল্ম দিওয়ারে নিরূপা রায় অমিতাভ বচ্চন আর শশী কাপুরের মায়ের চরিত্রে এমন জবরদস্ত অভিনয় করেছিলেন যে সবাই মুগ্ধ হয়েছিল এবং এই ছবি অভিনয় করার পর একের পর এক ছবিতে মায়ের চরিত্রে অভিনয় করে শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিলেন। রূপালী পর্দায় অমিতাভ বচ্চনের সাথে নিরূপা রায়ের মা ছেলের সম্পর্ক এতই জনপ্রিয় হয়েছিল যে উনিশশো নিরানব্বই সালে লাল বাদশা ছবিতে নিরূপা রায়কে অমিতাভ বচ্চনের মায়ের চরিত্রে অভিনয় করতে দেখা যায়।
तुझको माँ कहेगा, तू किसी की माँ नहीं।
নিরূপা রায়কে ফিল্মফেয়ারের তরফ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়।
फूल बगिया में बुलबुल बोले, डाल पे बोले कोयल।
যখন যখন ফিল্ম দিওয়ারে শশী কাপুরের ডায়লগ মেরে পাস মেরা মা হ্যায়, তখন তখন নিরূপা রায়ের চেহারা দর্শকদের সামনে আসে। ভারতীয় সিনেমার ইতিহাসে নিরূপা রায়ের নাম গর্বের সাথে নেওয়া হয়।
जीवन की बीना का तार बोले, सांसों में सुर का सिंगार बोले।